ভাই কত করে বেচছেন এই মাছ?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই? 10 কেজি ওজন, 500 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার 9 মে 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের বাজার থেকে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্য।
শোল মাছ কত করে বেচছেন আজকে?
600 টাকা ভাই। এটা
600 টাকা কেজি। আর ফলই?
হলে 400 টাকা।
ফলই 400 টাকা। ফুলের দাম একটু বেশি হয়ে গেল না ভাই?
বেশি কই ভাই?
আসসালামু আলাইকুম ভাই, যে আমেরিকান এগুলো কত করে পাচ্ছেন? 160 টাকা কেজি। আর রুই মাছ?
রুই এখন 320 টাকা।
320 টাকা। রুইর ওজন আছে কতটুক ভাই?
1 কেজি 700 800, 1.5 কেজি।
1 কেজি 700 800, 1.5 কেজি। এবারে যে মির্গে রয়েছে, মির্গে কত পাচ্ছেন?
মির্গেটা 260।
মির্গে 260 টাকা কেজি। আর তেলাপিয়া?
180।
তেলাপিয়া 180 টাকা কেজি। আপনি ছোট তেলাপিয়া কত করে পাচ্ছেন এগুলো?
ও 150।
150। আর এই যে আমেরিকান?
ও 140 150।
140 150। আর এই যে কাতলা কত করে পাচ্ছেন?
কাতলা 320।
কাতলা 320। আর সিলভার?
সিলভার 140।
সিলভার 140 150। এপাশে যে আমেরিকান আছে এগুলো কত পাচ্ছেন? গড়ে 140। ভাই রুই মাছ কত করে পাচ্ছেন আজকে?
রুই মাছ এই যে এইগুলো আপনার 350 টাকা কেজি।
350 টাকা। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি করে।
2 কেজি করে। আর এই মির্গে কত পাচ্ছেন?
মির্গে 260 টাকা কেজি।
মির্গে 260 টাকা কেজি। মির্গের ওজন আছে কতটুকু ভাই?
মির্গে 2 কেজির উপরে।
মির্গে 2 কেজির উপরে। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই যে সিলভার?
সিলভার গুলো আপনার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
160 টাকা কেজি।
আরে বড়টা?
বড়টা 200 টাকা কেজি।
বড়টা 200 টাকা কেজি। আর এটা 160 টাকা কেজি। রুই কত পাচ্ছেন?
রুই মাছ 300 টাকা কেজি ভাই।
রুই 300 টাকা কেজি, 2 কেজি করে ওজন। সিলভার কত পাচ্ছেন ভাই আজকে?
সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 170 টাকা।
পাঙাশ 170 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত ভাই?
পাঙাশ 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি। এই পাশে যে রুই দেখা যাচ্ছে এটা কত করে পাচ্ছেন?
রুই মাছ 300 টাকা কেজি ভাই, 2 কেজি করে।
300 টাকা কেজি, 2 কেজি করে ওজন। আর এই যে পোনা, মির্গের পোনা?
ওগুলো 220 বেশি 200 টাকা করে রাখা যাবে।
200 টাকা কেজি রাখা যাবে। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
220 টাকা কেজি ভাই।
220 টাকা। আর বড় বড় তেলাপিয়া?
180 টাকা ভাই।
তেলাপিয়া 180 টাকা কেজি। এই পাশে রুই মাছ দেখা যাচ্ছে ভাই, রুই কত করে পাচ্ছেন?
ভাই 250 টাকা।
250 টাকা কেজি। এটার দাম কত ভাই?
320 টাকা কেজি ভাই।
320 টাকা। ওজন আছে কত ভাই এটার? 1.5 কেজি ওজন। আর পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
200 টাকা কেজি ভাই।
পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কত ভাই?
2 কেজি 2.5 কেজি আছে।
2 কেজি 2.5 কেজি ওজন। ভাই জিএল এটা কত করে পাচ্ছেন? 400 টাকা। আর এটা? এটা 320। এটা কত পাচ্ছেন? 400 টাকা। আর চ্যাং? চ্যাং 420। এই পাশে ছোটা কত? ছোটা 350 টাকা কেজি।